নিয়ে লাইভ করছি শুধুমাত্র তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। তোমরা যদি ভালোবাসা না দাও তাহলে কিভাবে এগোবো বলো? তোমাদের ভালোবাসাটা একান্তই কাম্য করি। ফেসবুক থেকে লাইভে এসেছিলাম একটু আগে, লাইভে আসার পর লাইভ কেটে আবার সঙ্গে সঙ্গে ইউটিউবে লাইভে এসেছি, কারণ আমার হাতে আর টাইম নেই, কারণ এরপরে সন্ধ্যা হয়ে যাবে, আমার একটা ছোট্ট বেবি আছে, ওকে ওকে সামলাতে সামলাতে আমার সারাটা দিন কেটে যায়, ওই জন্য মানে আর লাইভে করা হয় না। তো ম্যাক্সিমাম টাইম দেখবে আমি এই দু এই টাইমটার মধ্যেই লাইভে আসি, ফেসবুক থেকেও বলো ইউটিউব থেকেও বলো, ম্যাক্সিমাম ছটার মধ্যে আমার দুই জায়গার লাইভ কমপ্লিট হয়ে যায়। এরপরে আমি আর লাইভে আসি না। কোনো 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 দিনই আমি রাত্রের দিকে লাইভে আসিনি, এসছিলাম কিনা আমার মনেও নেই। ম্যাক্সিমাম আমার যতটা দূর মনে পড়ে আমি রাত্রে করে লাইভে আসি না। আর সকালের দিকে তো একদমই টাইম হয় না, যা টাইম হয় চারটে থেকে ছটা, এই দু ঘন্টা আমার হাতে টাইম থাকে। এই দু ঘন্টার মধ্যেই আমি মানে এদিক ওদিক করে লাইভে আসি। কমেন্ট আছে দেখে নিও। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি অবশ্যই দেখবো, ওখানে গিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে আসবো। কতক্ষণ হলো লাইভে এসছি দেখি, পঁচিশ মিনিট ছাব্বিশ মিনিট হয়েছে, ছাব্বিশ মিনিট এক সেকেন্ড, দেখি আধা ঘন্টার মতো করি তারপরে চলে যাবো, কারণ সন্ধ্যেও হয়ে আসছে, আস্তে আস্তে অন্ধকার হয়ে আসছে। আজকে কে কে কি কি কার কার বাড়িতে কি কি লাঞ্চ হলো বলো? আজকে তো স্যাটারডে, অনেকের বাড়ি বাড়িতে নিরামিষ হয়, আমাদের বাড়িতেও স্যাটারডের দিন নিরামিষই খায়। তবে বাইরে গেলে আমরা নিরামিষ খাই না, বাইরে যদি কোনো সময় রাস্তায় যদি ঘুরতে টুরতে যাই তাহলে তখন বাইরের খাবার মানে তখন যে কোনো কিছু খাওয়া হয়ে যায়। তো বাড়িতে থাকলে আমরা নিরামিষই খাই আজকের দিনটায়। অনেকের বাড়িতেই অনেকের বাড়িতে শনি মঙ্গলবারে নিরামিষটা খায়, আমাদের বাড়িতে শুধু শনিবারই খাওয়া হয়। কে কে কি কার কার বাড়িতে কি কি লাঞ্চ হলো বলো আজকে? কতদিন হয়েছে ইউটিউব চালাচ্ছ? বললাম না বেশি দিন হয়নি, দু মাসও হয়নি হিসাব মতো। আমার আমার জোর এক দেড় মাস হবে, এক মাস হয়ে গেছে, মানে দু মাস হয়নি। আমি এই ইউটিউব যে করবো এটা আমার কোনো রকমের কোনো চিন্তাভাবনা ছিল না। অনেক দিন আগে মানে জানুয়ারি মাসের দিকে আমি কি মনে একটা জায়গায় যাচ্ছিলাম, বোলপুরেই যাচ্ছিলাম শান্তিনিকেতনের দিকে। তো তখন একটা দুটো ভিডিও দুটো ভিডিও আমি করেছিলাম, আর শর্ট করেছিলাম, ভিডিও না শর্ট করেছিলাম, রিলস, তো ওইগুলি পোস্ট করেছিলাম ফার্স্ট জানুয়ারি মাসের দিকে। তো তখন গিয়ে আমার অনেক মানে ভিউজ অনেক হয়ে গেছিলো, এইট কের মতো ভিউজ হয়ে গেছিলো তখন। তো অত ভিউজ হয়েও আমার তখনও মাথায় আসেনি যে আমি ইউটিউব করব। তো তখন একটা দুটো করছে, মানে একটা দুটো রিলস ছেড়ে আমি স্টপ হয়ে গেছি। তারপরে মাঝখানে চার পাঁচ মাস ধরে, চার পাঁচ তারও বেশি, মানে সাত আট মাস আমি কোনো ভিডিও কোনো শর্ট কিচ্ছু পোস্ট করিনি। ওই তখন দুজন সাবস্ক্রাইবার হয়েছিল আর ভিউজ অনেক হয়েছিল, এইট কে নাইন কের মতো ভিউজ হয়েছিল তখন, একদম ফার্স্ট রিলস রিল পোস্টে। তো সেই মুহূর্তে আমার মাথায় আসেনি যে আমি ইউটিউব করবো, কারণ আমি হিসেব মতো টাইম পাই না। আমি অত আমি অত মানে প্রচুর হেডেক, মানে এখন তো বুঝি যে একটা ইউটিউব চ্যানেল শুধু খুললেই হলো না, খোলাটা অনেক সহজ, কিন্তু তার পেছনে যে খাটনিটা সেটা অনেকটাই কঠিন। তো অতদিনে মাথায় আসেনি। হঠাৎ একদিন মানে রিসেন্ট এক দেড় মাস আগে কি মনে হচ্ছে যে না, সবাই তো ইউটিউব করে, আমিও করে দেখি, যে দেখি না হয় কি না। তো সেই ভেবেই ইউটিউব চ্যানেল খোলা, সব মানে ইউটিউব দেখে দেখে সব কিছু সেট আপ করে ইউটিউব চ্যানেল খোলা। তো এই এক দেড় মাসে খুলে তোমাদের আশীর্বাদে আমার সাবস্ক্রাইবারও কমপ্লিট হচ্ছে আস্তে আস্তে। তো এটাই আমার ইউটিউবের জার্নি, এইটাই, কোনো রকম মনোবৃত্ত ছিল না। তবে হঠাৎ মনে হলো যে খুলি দেখি সাফল্য পাই কি না, তোমাদের সবার ভালোবাসা পাই কি না। তো অবশ্যই পাচ্ছি, আস্তে আস্তে চেষ্টা চালিয়ে যাচ্ছি। প্রথমেই তো এসে যদি একবারে এক থেকে একশোতে উঠে যেতে চাই সেটা তো হয় না, এক থেকে একশোর ধাপটা মাঝখানে অনেক সিঁড়ি থাকে। তো আস্তে আস্তে সেই সিঁড়িগুলি আস্তে আস্তে পার করে করে উঠছি, চেষ্টা চালিয়ে যাচ্ছি। তোমরাও চেষ্টা চালিয়ে যাও, তোমাদেরও একদিন সাফল্য অবশ্যই আসবে।